আসছে কোরবানির ঈদে রোস্ট পোলাওয়ের পাশাপাশি যদি ডিমের এই শাহি কোরমাটা আপনারা করেন তাহলে তো কোনো কথাই নেই, প্রশংসায় পঞ্চমুখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Misty Food by Lipi. আজকে আপনাদের তৈরি করে দেখাবো হালকা বড়লোক স্টাইলে ডিমের শাহি কোরমা। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝে শেয়ার করে দেবেন। তো কেন আমি বললাম যে এটা হালকা বড়লোক স্টাইলে, যদি একটু বেশি বড়লোক হয়ে যান তাহলে আপনারা এখানে ক্যাশিউ নাট অথবা কাজু বাদামটা ব্যবহার করবেন। আমি এখানে চীনা বাদামটা ব্যবহার করছি, তাতেও টেস্ট অনেক বেশি ভালো আসে। তো চীনা বাদামটাকে আমি আগে থাকতে এরকম ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এরপর একটা এরকম করে চাপ দিলে কিন্তু বাদামের খোসাটা ছেড়ে যাচ্ছে। এরপর এটাকে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেব। তো একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে একটা মান্দার আমলের একটা কুচকুচে কালো কড়াই। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিম। ডিমটাকে আমি বেশিক্ষণ সেদ্ধ করিনি, বেশিক্ষণ সেদ্ধ করলে ডিমগুলো শক্ত হয়ে যায় এই কারণে। তো ডিমগুলো দেওয়ার পর সামান্য লবণ দিয়ে এরপর এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আর এটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা ভাজা দিয়েই একটু শ্যালো ফ্রাই হলেই তুলে নিতে হবে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন ডিমগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ কম অথবা বেশি করতে পারেন। এরপরে আমি সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এখানে প্রায় হাফ কাপের মতো তেল আছে, আপনারা চাইলে এ পর্যায়ে ঘি ব্যবহার করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, একটুখানি জয়ত্রী আর তেজপাতা। এরপরে সুন্দর একটা ফ্লেভার ছড়ালে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচনো পেঁয়াজ হাফ কাপের মতো। তো পেঁয়াজটা যখন খুব সুন্দর করে ব্রাউন করে ভাজা হয়ে যাবে বা একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটাও আমি এখানে সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, কারণ পেঁয়াজ বাটার মধ্যেও একটা কিন্তু কাঁচা কাঁচা গন্ধ থাকে। তো এই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে আমরা ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণের আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভাজা হয়ে আসলে এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পানি। তো পানিটা দেওয়ার পর একটু ভালো করে মিশাই নেব। মিশাই নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই বাদাম বাটা। এখানে চীনা বাদাম বাটা আমি দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণের, কাজু বাদামটাও যদি দেন একই পরিমাণটা দিবেন। তো বাদাম দেওয়া হয়ে গেলে ভালো করে আবারও মিশাই নেব, ভালো করে ঘুটে ঘুটে ভেজে ভেজে নেব, কারণ এই কোরমা জাতীয় রান্নাগুলোতে যত সুন্দর করে মশলা ভাজবেন টেস্ট ততই ভালো আসবে। হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়ার গুঁড়া। তারপরে আবারও মশলাগুলো ভালো করে ভেজে নেব। এরপরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। কালারটা একটু সুন্দর কি বলবো, একটু ঝাঁকানাকা কালার আসবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। টক দই দিয়ে দিচ্ছি এখানে প্রায় 3 টেবিল চামচ মতো। টক দইটা দেওয়ার পরেও আবারও ভালো করে তেল ওঠা পর্যন্ত এটাকে আমরা ভেজে নেব। তো সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আগে থাকতে যে ভেজে রেখেছিলাম ডিমগুলোকে, সেই ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে তেলগুলো কিন্তু ছেড়ে এসেছে কড়াই থেকে বা মশলা থেকে। ভাজা ডিমগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু এই রান্নাটা একটু বেশ মিষ্টি মিষ্টি টাইপের হয়, তো আমার ঘরে একটু মিষ্টিটা কম পছন্দ করে, তাই আমি একটু কাঁচামরিচের পরিমাণ বেশি দিয়েছি। আপনারা কম বেশি করতে পারেন, সেটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে। তো ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে দুধ। এখানে গরুর দুধ দিয়েছি আমি প্রায় 1.5 কাপের মতো। আপনারা চাইলে এখানে পাউডার দুধটাও ব্যবহার করতে পারেন। তো ভালো করে দুধটা দেওয়া হলে একটা সুন্দর শাহী রাজকীয় একটা ভাব চলে আসছে। তো ভালো করে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে বেশিক্ষণ রান্না করা লাগবে না। আমি আবারও বলছি, বেশিক্ষণ ডিম রান্না করলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায়, এর ভিতরে যে প্রোটিনটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো সামান্য কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা, আর আরেকটু বড়লোকি ভাইব করার জন্য দিয়ে দিচ্ছি এখানে ঘি। তো হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো দরকার নেই দেওয়ার। তো তারপর টেস্ট অনেক বেশি আমি হয়। তো এই তো রান্নাটা কিন্তু হয়ে আসছে, এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, আর এটার ঘ্রাণটা যে ভাই এত সুন্দর হয়েছে না বলার মতো না। আর আপনারা একই প্রসেসে মুরগির রোস্ট করে দেখবেন বা মুরগির সাদা ভুনাটা করে দেখবেন। এরপর এক গামলা ভাতের মধ্যে নিয়ে নিব আমি একটা ডিম, এরপরে নিয়ে নিচ্ছি কিছুটা গ্রেভি। তো গ্রেভিটা দেখুন এত সুন্দর দেখা যাচ্ছে, একবার ক্রিমি একটা টেক্সচার। তো দেখুন এটাকে আমি ভাতের সাথে এখন মিশিয়ে নেব, ভালো করে মাখায় নিয়া, তারপরে একটুখানি ডিম ভাঙা নিয়া মুখে যদি একটুখানি একটা লোকমা দিতে পারি রে ভাই, জাস্ট অস্থির মামা, মাথা নষ্ট করা স্বাদ। ঈদের দিন সকালবেলা খিচুড়ি পোলাওয়ের সাথে এই রেসিপিটা তো চাই। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো ভালো রেসিপি পেতে হলে অবশ্যই পাশে থাকবেন। সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।